আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আপনাদের সাথে কিছু অ্যাপ এবং ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব, যেগুলো দেখানোর আগে আমি আপনাদেরকে বলবো যে প্লিজ এগুলো কোনো নেগেটিভ পারপাসে আপনারা ইউজ করবেন না। তো চলুন শুরু করা যাক। অনেক সিচুয়েশন থাকে কিছু কিছু জায়গায় হয়তো বা আপনি সেখানে আপনার ফোনের ক্যামেরাটা খুলে আপনি সেখানে ভিডিও করতে পারছেন না, এরকম একটা জায়গায় বা এরকম কিছু একটা ধারণ করা দরকার। এরকম কিছু জায়গা থাকে যেখানে আপনি একটা ক্যান্ডিড শট নিতে চান, কিন্তু ক্যামেরা চালু থাকলে দেখা যায় অনেকে ওয়ার্কআউট ফিল করে। এক্ষেত্রে আপনি চাইলে এই অ্যাপগুলো ব্যবহার করতে পারেন ওখানকার ভিডিওগুলো রেকর্ড করার জন্য। বাট এটাকে অনেকে অনেক নেগেটিভ পারপাস ইউজ করে। আমি রিকোয়েস্ট করবো আপনারা কোনো নেগেটিভ পারপাসে এটাকে প্লিজ ব্যবহার করবেন না।
ক্লোজড ক্যামেরা এই অ্যাপটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। এই অ্যাপটি ওপেন করে আপনাকে আনলকে ক্লিক করে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট সেটা দিতে হতে পারে। দেওয়ার পর হচ্ছে আপনি ফ্রন্ট ক্যামেরা বা ব্যাক ক্যামেরা দিয়ে আপনার ভিডিও রেকর্ডিং শুরু করতে পারেন। এখানে যখন আপনি রেকর্ডিং শুরু করলেন এটা স্ক্রিনে দেখা যাবে না, ব্যাকগ্রাউন্ডে রেকর্ড হচ্ছে। এর মধ্যে আপনি এখান থেকে বের হয়ে গিয়ে ফোনের অন্যান্য কাজ করতে পারেন। এটা আসলে বোঝার উপায় নেই যে ভিডিওটা চলছে, রেকর্ডিং চলছে। তো এর মধ্যে আমরা ধরেন ফোনের অন্যান্য অ্যাপে যেতে পারি বা ইউটিউবে যেতে পারি। আমি যে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু ভিডিও রেকর্ড হচ্ছে, পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য আবারও যাব আমরা সেই অ্যাপে। এখানে গেলে আবারও আমাদেরকে সেই লকটা দিতে হবে। দিয়ে হচ্ছে আমরা অ্যাপে চলে আসার পর এখান থেকে রেকর্ডিং স্টপ করে দিব। স্টপ করে দেওয়ার পর আমরা এখান থেকে ভিডিওটাকে দেখতে পারবো। তো আমরা স্টপ করে নিচ্ছি। এই ভিডিওটা কিন্তু সরাসরি আপনার গ্যালারিতে যায়নি, এই অ্যাপে আছে। আপনি যদি চান যে ভিডিওটা গ্যালারিতে নেবেন, এখানে সেভে ক্লিক করে ইজিলি নিতে পারবেন। এবং এই ধরনের ভিডিও আমরা অবশ্যই চাইবো না যে সরাসরি গ্যালারিতে নিতে, আমরা চাচ্ছি আগে এই অ্যাপে থাকবে, এরপর আপনি আপনার সময় মতো সেটাকে গ্যালারিতে নিতে চাইবেন। ভাই, এখনকার যুগে আপনি মেসেঞ্জারের কারো চ্যাট কনভারসেশন স্ক্রিনশট দেখে আসলে বিশ্বাস করবেন না, কারণ এমন কিছু অ্যাপ আছে, যেমন এই অ্যাপটা, এটা দিয়ে হচ্ছে আপনার এই ধরনের কনভারসেশন আপনি নিজেই তৈরি করতে পারছেন, সব ডিটেল দিয়ে, নাম, প্রোফাইল নেম, তারপর মেসেজ লিখে আপনি সেটা পাঠাচ্ছেন, আবার আপনি সেটা আবার হচ্ছে রিসিভ করছেন, মানে যে মেসেজটা পাঠাচ্ছে সেটা আপনি আবার লিখছেন। তো এরকম কিছু অ্যাপ কিন্তু এখন আছে, যে অ্যাপগুলো দিয়ে এই ধরনের কনভারসেশন অনেকে তৈরি করছে, অনেকে অনেক ধরনের প্রবলেমেও আসলে ফেলে দিচ্ছে। সো বুঝতেই পারছেন যে কোনো কারো চ্যাট স্ক্রিনশট দেখে বিশ্বাস করা যাবে না আজকাল আর। আপনি হয়তো বা নতুন ল্যাপটপ নিয়েছেন বা পিসি বানিয়েছেন, সেখানে তো আপনার যে বেসিক কিছু সফটওয়্যার সেগুলো তো আপনার লাগবেই। তো এর জন্য হয়তো আপনি বিভিন্ন সাইট গিয়ে গিয়ে হচ্ছে একটা একটা করে ডাউনলোড করছেন। বাট এখানে যদি Ninite.com যদি চলে আসেন, যেগুলো আপনার দরকার ইনিশিয়ালি সবগুলো এখানে পেয়ে যাবেন। জাস্ট সিলেক্ট করে আপনি একসাথে এখান থেকে ডাউনলোড করতে পারবেন, আপনার ডেস্কটপে ইনস্টল করতে পারবেন। তো এখান থেকে আমরা প্রয়োজনীয় কয়েকটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর জাস্ট আমরা এখান থেকে সবগুলোকে একসাথে আমাদের পিসিতে বা ল্যাপটপে হচ্ছে আমরা ইনস্টল করতে পারি। সো আমরা এখানে ক্লিক করলাম, করার পর এটা ডাউনলোড হওয়া শুরু হবে। আমরা যাচ্ছি আবার এখান থেকে এখানে, তারপর এখান থেকে এটা ওপেন করব। ওপেন করার পর আমরা এখান থেকে সবগুলোকে আমরা একসাথে কিন্তু আপনার ইনস্টল করে নিতে পারি আমাদের ডেস্কটপে। তো এটা ডাউনলোড হবে, এরপর এক এক করে যেগুলো সিলেক্ট করেছিলেন সবগুলো ইনস্টল হওয়া শুরু হবে। তো এই ওয়েবসাইটটা আমাদের জন্য অনেক হেল্পফুল হতে পারে। অ্যাডোবির এই অ্যাপটার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে থাকবে। আপনি খুব ভালো একটা ছবি তুলেছেন, এই যে রিশেপ টুলটা আছে এটা ব্যবহার করে ধরেন আপনার ছবিটা খুব ভালো আসছে, কিন্তু চুলের যে শেপটা হয়তো বা ছবিটা তোলার সময় হয়তো বাতাসে বা কোনো কারণে হয়তো বা এলোমেলো হয়ে গেছে, অ্যাকচুয়াল শেপটা হয়তো আপনি ছবিতে পাচ্ছেন না, তখন আপনি এই রিশেপ টুলটা ব্যবহার করে চুলটাকে সেট করে নিতে পারেন। চুলের যে আপনার অ্যাকচুয়াল শেপটা সেটা আপনি এভাবে নিয়ে আসতে পারেন। আমার মনে হয় যে এই অ্যাপটা আপনার ফোনে রাখতে পারেন, আপনার কাজে লাগতে পারে আপনার ফটোগুলো এডিট করার ক্ষেত্রে। দেখা যায় এই টুলটা আসলে অন্যান্য ফটো এডিটরে নেই, এমনকি অ্যাডোবি লাইটরুমেও আসলে নেই। তো আমরা ফেস এডিট করার আলাদা একটা টুল পাচ্ছি এখানে। এখানে আমরা যেটা করতে পারি, ধরেন আপনার ফেসে হাসির ভাইবটা আসলে আসেনি, তখন আপনি এই যে আপনার মোড এটা চেঞ্জ করে নিতে পারেন, ফেসের এক্সপ্রেশন আপনি চেঞ্জ করতে পারেন, তারপর আপনি লিপ নিয়ে কাজ করতে পারেন, আপনার স্কিন টোন নিয়ে কাজ করতে পারেন, ফেসটাকে স্মুথ করতে পারেন অনেক। তো আমার মনে হয় যে এই অ্যাপটা আপনার ফোনে রাখতে পারেন।